রেডি। আনন্দ সংবাদ, আগামীকাল ফুরফুরা শরীফ আহলে সুন্নতুল জামাতের পক্ষ থেকে কোটরা বড় ভাইজানের জলসা হতে চলেছে। আর কয়েক ঘন্টার মধ্যে এই কোটরা যে মাঠ, বিশাল প্যান্ডেল আকারে প্যান্ডেল ধারণ করা হয়েছে, সেই প্যান্ডেল কি আদৌ কালকে ভাইজান ভরাতে পারবে? এই কোটরা পরপর দু বছরই আসছে। এই কোটরা দত্তপুকুর থানার অন্তর্গত কোটরা অঞ্চলের পাশের গ্রাম রঘুবীরপুর এবং কোটরা বলা যেতে পারে। সেখানে কিন্তু বিশাল আকার প্যান্ডেল করা হয়েছে, দেখতে পাবো সেই প্যান্ডেলটার চিত্র। এমন কি প্যান্ডেল করা হয়েছে, সেই প্যান্ডেলের স্টেজ পর্যন্ত দেখা যাচ্ছে না, রাস্তা থেকে স্টেজ কোনো তার কোনো নিশানা নেই, এত বড় প্যান্ডেল। আগামী কাল কি ভাইজান এখানে কি বার্তা দিতে চায় বা এবং এই মাঠ কি ভরাতে পারবেন? এই ভাইজান বড় ভাইজানকে কতটা তারা ভালোবাসে এবং তারা সেই দেখানোর চেষ্টা করব এই মাঠে আস্তে আস্তে আসার জন্য। আমি পুরো এবং পুরো লাইটিং দিয়ে এবং পানির ঝর্ণা দিয়ে পুরো স্টেজটা সাজানো হয়েছে। এখানে আগামী কালই আসবেন তিনি এবং তানার বক্তব্য রাখবেন। দেখতে পাচ্ছেন সেই মাঠের চিত্রটা আমি দেখাবো এবং সেই মাঠের চিত্রটা দেখাতে থাকবো আপনাদেরকে। দেখাচ্ছি পুরো মাঠটাকে। মাঠে এত বড় মাঠ হয়েছে, মাঠে কোনো স্টেজের কোনো নিশানা নেই, স্টেজ কোনো দেখা যাচ্ছে না। এখনো সেই বার্তা দিতে চাইছেন, আমি দেখাতে বলবো পুরো এটা। কাছে কাছে কাছে, উপরে উপরে সাউন্ড। কাছে কাছে সাউন্ড কেটে যাচ্ছে।
আচ্ছা, দেখতে পাচ্ছি আমরা সেই স্টেজে দাঁড়িয়ে আছি এবং স্টেজের কাজ একদম পুরো আর কিছুক্ষণের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে। এবং সেই বড় ভাইজান আগামীকাল এখানে কি বার্তা দিতে চায় এবং এই মাঠটা কি আদৌ কি ভরবে? পরপর দুবার এই কোটরা গ্রামে ভাইজান পা রাখছেন এবং ভাইজানের প্রতি কতটা আগ্রহ আছে আহলে সুন্নতুল জামাতের কর্মীরা, আগামীকাল সেই মানে ছবিটা দেখানো হবে এবং দেখাবেন সেই ছবিটাকে। পুরো গ্রামবাসী এখানে ঐক্যবদ্ধ হয়ে এই যে আহলে সুন্নতুল জামাতের পক্ষ তারা এগিয়ে এসছেন এবং যারা যুবকবৃন্দ আছে তাদের মুখ দিয়ে আমি কিছু কথা শুনে নেব।
আর লাগবে এই পাতা, এই পাতা না তাল পাতা।
বলছি, এই জলসাটা করতে গিয়ে কোনো বাধা বা কোনো সম্মুখীন হতে হয়েছে কি?
না, এরকম কোনো কিছু
মানে বিভিন্ন জায়গায় বড় ভাইজান গেলে একটা নামই হয় সেখানে, সেরকম কিছু হয়েছে?
না, আমাদের এখানে সেরকম কোনো ব্যাপার নেই, কোনো সমস্যা হয়নি এখনো পর্যন্ত, আশা করছি হবে না।
মানে এই জলসা কমিটি বা এই জলসার পিছনে কি বহু মানুষ এগিয়ে আসছে না সব কিছু?
প্রচুর প্রচুর আমাদের এখানে মানুষের যা সাড়া, আমরা তো এই আহ, পুরো জায়গাটাই মানুষের যা ঢল নামবে কাল, আমরা তো ভাবছি যে এই আহ, প্যান্ডেলের ভিতরে জায়গা দিতে পারবো না।
যে জায়গাটায় এই ধর্মীয় জলসা হচ্ছে সেই মানে খ্যাতটা কে দিয়েছে মাঠটা?
যাদের আমাদের সংগঠনের ছেলেদেরই খ্যাত, আহ, যাদের স্ব ইচ্ছায় দিয়েছে।
স্ব ইচ্ছায় দিয়েছে না জোর?
স্ব ইচ্ছায় না দিলে এরকম ভাবে কোনো কোনো অনুষ্ঠান করা যায়?
এখন স্ব ইচ্ছায় তো না দিতে পারে না।
স্ব ইচ্ছায় না দিলে এইভাবে কোনো অনুষ্ঠান করা যায়? এটা কি আহ, লুকিয়ে রাতের অন্ধকারে করা যায়? আজ থেকে পনেরো দিন ধরে এই প্রোগ্রামের তোড়জোড় চলছে।
এই মাঠটা কি আগামীকাল ভরাতে পারবেন, এর থেকে অধিক বাড়বে?
আমাদের তো আহ, আকাঙ্ক্ষা হচ্ছে যে মানুষের জায়গা দিতে পারবো কিনা এখানে, মানুষের ঢল নামবে কাল, মানুষের জায়গা দিতে পারবো কিনা এটাই ভাবছি আমরা।
আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, কারিমুল ইসলাম,
আপনার নাম? আপনি কি ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতে?
আহলে সুন্নাতুল জামাতের সভাপতি, বুথ সভাপতি।
এখানে আর কে কে আছে?
এখানে প্রচুর দর্শক, এই তো এই সাইডে ক্যামেরা ঘোরালে বুঝতে পারবে, প্রচুর লোক, প্রচুর। তাও তো এখন রাত্রি হয়ে গেছে, অনেক কম আছে, এর আগে আরো প্রচুর লোক ছিল।
টাইম কটার দিকে?
ভাইজানের টাইম সন্ধ্যে ছটা থেকে রাত্রি আটটা পর্যন্ত।
আটটা। আটটার পর কি মাহফিল বন্ধ নাকি?
না, তার হ্যাঁ, আটটার পর আমাদের মেহফিলের কাজ আর চলবে না, তার আগে আরো বক্তা আছে, মাহিরুল ইসলাম আছে, আমাদের স্থানীয় আহ, ম- ইমাম সাহেব আছে দুটো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।